আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি drawing tutorial নিয়ে। যদিও আজকের ড্রয়িংটি আমি রাতের বেলা করেছি, তাই কাপড়ের অ্যাকুরেট কালারটি আসেনি আর ড্রয়িংটাও ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। এখানে আমি একটি পেঁয়াজ কালারের কাপড় নিয়েছি, আর যেহেতু আজকের ডিজাইনটা একটু আনকমন তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। সো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। আর এই ডিজাইনটি আমি কামিজের হাতায় করে নিচ্ছি। সেম এইরকম ডিজাইনটি আমি কামিজের নিচের সাইডেও পাশাপাশি বসিয়ে ইউজ করেছি, আর ফাঁকে ফাঁকে ছোট ছোট ফুল পাতা দিয়ে পুরোটা ডিজাইন করে নিয়েছিলাম। যখন এই ড্রেসটির হ্যান্ডওয়ার্ক আপনাদের সাথে শেয়ার করব তখন ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর আমার করা আরও drawing tutorial দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমপ্লিট হয়ে গেল পুরো ড্রয়িংটি। তো আজকে এ পর্যন্তই, চলে আসবো আবার এই ডিজাইনটির hand work tutorial নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।